যোগ্য অযোগ্য জটেই অধরা সমাধান। রাজ্যে চাকরিহারা বৈঠকে কাটল না জট। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবিতে অনড় আন্দোলনকারীরা। nabanna abhijan শেষে ফের আন্দোলনের ডাক।
স্পষ্টভাবে এখানে অ্যানাউন্স করছি, আর কোনো দিন কোনোভাবে সরকারের সাথে কোনো ইনডোর আলোচনায় যাব না। যা হবে রাস্তায় এবং রাস্তাতেই ফাইসাল্লা হবে। যদি গুলি মারা হয় ওই দিন গুলি খাবো, লাঠি খাবো, কিন্তু কোনো ইনডোর আলোচনায় যাব না। সরকারের সঙ্গে সমস্ত রকম আলোচনা, ইনডোর আলোচনাকে আমরা বয়কট করলাম। এখান থেকে আন্দোলন প্রত্যাহার করব এবং এই সপ্তাহে আমরা আন্দোলন আবার নতুন করে ডাক দেবো, সংগঠিতভাবেই একভাবেই হবে এবং আমরা আবার সেদিনকে এক জায়গায় হব।
চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের অভিমুখ নিয়ে কটাক্ষ বিরোধী দলনেতার, আর পাল্টা জবাব আন্দোলনকারীদের।
যাওয়ার কথা nabanna, চলে গেল শিবপুর লাইনে। দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে, দেখা করলেন মনোজ পন্ত, যিনি 6 মাস এক্সটেনশনে আছেন। 31শে ডিসেম্বর আপনাদের চাকরিও নট, বেতনও নট, আর মনোজ পন্ত ফট। এই আন্দোলন থেকে মাকুদের বাদ দিন। মাকুদের না বাদ দিলে আন্দোলন সফল হবে না। অভয়ার আন্দোলনকে নষ্ট করেছে এই মাকুরা, সেকুরা, টুকরে টুকরে গ্যাংয়ের লোকেরা। তাই আপনারা এই আন্দোলন রাষ্ট্রবাদীদের নিয়ে লড়াই করুন, আমরা আছি।
মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি যদি বলে থাকেন, তিনি সেটা তার বক্তব্য বলেছেন। এখানে কে মাকু ছিল কে সেকু ছিল জানি না। আমরা মাকুও নয়, আমরা সেকুও নয়, আমরা রাষ্ট্রবাদী মানুষ, আমরা ভারতের জাতীয়তাবাদী মানুষ, আমরা চাকরিহারা যোগ্য শিক্ষক। এখানে কোনো মাকুও নেই, কোনো সেকুও নেই। যখন কোনো আন্দোলন খাড়া হয় তখন অনেক রাজনৈতিক নেতারা বিদ্রুপ করে, যাদের হাঁটুর জোর নাই আন্দোলন খাড়া করার।
ফের বাংলা বলায় বিপাকে। দিল্লিতে আটক কোচবিহারের যুবক। 5 বছর ধরে দিল্লির হোটেলে কাজ করতেন। গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। কোচবিহারের যুবকের পরিবারের পাশে রয়েছে প্রশাসন।
দিল্লির দিকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? ওই যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে যা ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমি বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, এখন তাকে আটকায় রাখছে, আমি কি করবো? এটাই আমার হতাশায় ভুগতেছি আর কি। আমার জন্ম দিলাম করে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ, আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ 5 বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশি হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
মন্ত্রিসভার বৈঠকে বাঙালি নির্যাতন প্রসঙ্গ, বাংলা বলায় ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা। রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনপ্রতিনিধিদের রাস্তায় নামার নির্দেশ, স্থানীয় স্তরে প্রতিবাদ আন্দোলনের নির্দেশ। দিল্লির বাঙালি বস্তিতে কোপ, বসন্তকুঞ্জে জল বিদ্যুতের লাইন কাটার অভিযোগ, প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। আর এর প্রতিবাদে জয় হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা। 24 ঘন্টা ধর্ণা কর্মসূচিতে 4 তৃণমূল সাংসদ। আদালতের নির্দেশে উচ্ছেদের দাবি স্থানীয় প্রশাসনের।
এই পানি বিজলির যে সমস্যা এসব একটু দেখা হোক, এর ভিতরে আমরা গুজারা করতেছি। হ্যাঁ, আমরা এখানে ভোটও দেই, এখানে মোটামুটি 700-800 ভোটার আছেন। এখানে আমরা ভোট করি। অকমিয়া আর কলকাতাওয়ালাকে তো মতলব বাংলায় জোড়া যায় এক জায়গায়, ইউপি বিহার থেকে যে আছে ওরা 2-1% লোক আছে।
এটাকে কি জয়হিন্দ কলোনি বলে?
হ্যাঁ, জয় হিন্দ ক্যাম্প। অসুবিধা তো হচ্ছে, বাচ্চা হচ্ছে পড়াশোনার ক্ষতি হচ্ছে।
আচ্ছা, কোথায় আপনার আসল বাড়ি কোথায়?
গরম। বাঙ্গাল, কুচবিহার,
বাংলা কুচবিহারে কোথায়?
নাজিরহাট।
এনারা সব যখন ভারতীয় নাগরিক, এদের কেন এরকম বাংলাদেশি কেন বলা হচ্ছে?
ঠিক আছে, এটা আপনারা সবাই সাথ দিবেন। যারা বস্তিতে আছেন ভাই বোন মারা, যে সমস্ত ভাই বাইরে থাকবে, যারা বেরিয়ে যাবেন, 10 মিনিট কোনো কোনো নেতা এমপি ওখান থেকে আসবে, বিতরণ হয়।
এদের কাছে সবকিছু আছে, রেশন কার্ড আছে, ভোটার আইডি আছে। তখন বিজেপি কি করে বলছে যে এরা নাগরিক না? এদের উচ্ছেদ করার যে ষড়যন্ত্রটা চলছে, তো এটা একটা আইনি লড়াই। যখন আইনি লড়াই চলছে তখন জলটা কেন বন্ধ করে দিয়েছে আর আলো কেন বন্ধ করে দিয়েছে? জল আর আলো শুরু করা হোক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয় হিন্দ বস্তিতে, এবং যেটা বসন্তকুঞ্জের বাঙালি বস্তি হিসেবেও পরিচিত।
क्योंकि मैं बंबई से हूं, लेकिन मेरे दिल में बंगाल है।
এবং এখানকার যাদের 8ই জুলাই থেকে যাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, এই বস্তির 5000 মানুষের ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যেটা শুধুমাত্র বাঙালি বলেই তাদের উপর এই অত্যাচার করা হচ্ছে।
कल किसी बंगाली पे अत्याचार हुआ, मेरे भाई पे अत्याचार है, मेरी बहन पे अत्याचार है, उसको गोली मारी तो मेरे आपको मुझे गोली मारी। और ये बात समझ लीजिए, वो कहता है ना कोई लावारिस होता है तो उसे कोई पूछता नहीं। आप कोई लावारिस नहीं हो, ममता बनर्जी आपके साथ खड़ी है
এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ধর্নায় বসেছেন তৃণমূল কংগ্রেসের 4 রাজ্যসভার সাংসদ।
और वो कभी आपका साथ नहीं छोड़ेगी।
উপস্থিত রয়েছেন দোলা সেন, উপস্থিত রয়েছেন সুখেন্দু শেখর রায়, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে।
आप इंजंक्शन का जो लोला से पहले कहा है, तो कोर्ट में प्रक्रिया है, तो कोर्ट में चलती रहेगी।
আজ বেলা 3টে থেকে এই ধর্ণা তারা শুরু করেছেন এবং এই ধর্ণা আগামীকাল 3টে পর্যন্ত চলবে।
लेकिन हमारी एक बात यहाँ पर जो हमने कल कहा था, मैं यहाँ पर कहना है।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য স্পষ্ট, তারা বাঙালিদের উপর এই অত্যাচার মেনে নেবেন না।
ভালো করে, তার কারণ এটা কিন্তু আমাদের সবার লড়াই, আর আপনাদের লড়াইয়ে সাথ দেওয়ার জন্য
নয়াদিল্লি থেকে মৈত্রী ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ 18 বাংলা।
বাংলা বলে বিপাকে নদিয়ার ৮ পরিযায়ী। সোশ্যাল মিডিয়ায় ফের সরব মহুয়া মৈত্র। নদিয়ার মথুরাপুরের ৮ জনকে আটক। ছত্তিশগড়ের বস্তারে বাঙালি পরিযায়ীদের আটক করা হয়। বৈধ নথি থাকা সত্ত্বেও কেন হেনস্থা, প্রশ্ন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের।
These are 9 bona fide workers who have gone with a labor contractor with full documentation, verification, everything. Chhattisgarh police have picked them up, put them away, their mobile phones are switched off. Government of West Bengal not been informed, families not been informed. We have no idea where these 9 workers are. In jail in Jagadalpur, they say they have been released, no mobile phone contact. We are doing this to our own people in our own country. 9 people have been kidnapped by the Chhattisgarh government, held illegally in a jail with no detention order, no hearing, no access to a lawyer, and no information whatsoever.
নীতি আয়োগের রিপোর্টে এগিয়ে রয়েছে বাংলা। বেকারত্বের হার দেশের তুলনায় রাজ্যে কম। দেশে বেকারত্বের হার 3.2%, রাজ্যে এই হার 2.2%। সাক্ষরতার হার দেশে 73% আর রাজ্যে 76.3%। প্রতি 1000-এ শিশু মৃত্যুর হার বাংলায় অনেক কম। দেশের তুলনায় বাংলার স্কুল ড্রপ আউট কম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হারে এগিয়ে রয়েছে বাংলা। আর পরিবার পিছু পানীয় জল সংযোগ এবং জীবনযাত্রার মানেও দেশের মধ্যে বাংলা এগিয়ে। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।